মালিকুন কাদ্দাব, যারা মিথ্যার ভিত্তিতে দেশ পরিচালনা করে। আমরা তো দেখেছি হায়রে সে নাকি তাহাজ্জুদ পড়ে, আমরা তো শুনেছি সে নাকি ফজরের পরে কোরআন পড়ে, আমরা তো শুনেছি সে মাঝে মধ্যে উমরা করে, আমরা তো শুনেছি সে প্রতি বছর হজ মৌসুমে হজ করতে যায়। আমরা তাকে খুব ভালো করে তাদের আমরা পিছে ছুটেছিলাম, তাদের প্রতি আমরা আকৃষ্ট হয়ে স্লোগান দিয়েছিলাম, তাদের মতো লোকের পিছনে আমরা ছুটতেছিলাম। কিন্তু আসলেই তার যা হজ করা, তার উমরা করা, তার তাহাজ্জুদ পড়া, তার কোরআন পড়া, সবটাই মানুষকে দেখানো মিথ্যা একটা নাটক ছিল মাত্র। সম্মানিত উপস্থিতি, কাজেই অবশ্যই এই সমস্ত ব্যক্তিদের সঙ্গে, এই ধরনের শাসককে আর শাসকের সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে কথা বলবো না। সম্মানিত উপস্থিতি, এক টাইম চারটা বউ এক বাড়িতে আলাদা আলাদা রুমে রাখা যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দিক নির্দেশনা দিয়ে গেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বাস্তবে পালন করে এটা জাতিকে দেখিয়ে দিয়েছেন। সুতরাং আপনাদেরকে অবশ্যই যারা পরকীয়ার সঙ্গে জড়িয়ে আছেন তাদেরকে এই পরকীয়া থেকে বেরিয়ে এসে আমি তাদেরকে বলতে চাই, আপনারা হালাল পথ গ্রহণ করুন, আপনারা হালাল পথে হাঁটুন, আপনার তাহলে মান ইজ্জতও টিকবে, আল্লাহর কাছে সম্মানও বাড়বে, আপনাদের অর্থ সম্পদ বেশি হয়ে যাবে। কিন্তু নিকৃষ্টতম কাজ, এই বেহায়াতম কাজ, এই ফাহশা কাজ, জেনার মতো গর্হিত কাজে আপনারা কখনো আপনারা কখনো হাঁটবেন না বা পরকীয়ায় অন্যের বউয়ের সঙ্গে কখনো কথা বলবেন না। আমরা দেখা যায় অনেকে অন্যের স্ত্রীর সঙ্গে কথা বলার সময় খুব মাধুর্যভাবে কথা বলি, খুব সুন্দর স্বরে কথা বলি। এই স্বরে কথা বলাটা এটা হলো জেনার নিকটবর্তী হওয়া, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন লা তাকরাবুজ জিনা, জেনার নিকটবর্তী হইও না। তাহলে অন্যের স্ত্রীর সঙ্গে, একটা বেগানা নারীর সঙ্গে যখন আপনি কথা বলবেন, আপনার কথার ধরন, আপনার কথার রকম অন্যরকম থাকতে হবে। আপনি মাধুর্য কণ্ঠে, সুন্দর কণ্ঠে, সুললিত কণ্ঠে তাদের সঙ্গে কথা বলতে পারবেন না। আর একজন স্ত্রীও, একজন নারীও পরপুরুষের সঙ্গে সুন্দর আচরণে কথা বলতে পারবে না, মানে ঢং করে রং করে সুললিত কণ্ঠে তাদের সঙ্গে কথা বলতে পারবে না। এইভাবে বলা যায় যে আপনি আপনার বন্ধুর বাড়িতে গেছেন, আপনার বন্ধু বাড়িতে নেই, আপনি সালাম দিয়ে বলছেন যে ভাইজান বাড়িতে আছেন, তো আপনার ভাই বন্ধু তো আর বাসায় নেই, তো আপনার ভাই বন্ধুর স্ত্রী বাড়িতে আছে, তো কিভাবে কথা বলবে? আপনার ওই ভাইয়ের আপনার ওই বন্ধুর স্ত্রী যদি বলে যে ভাইজান আপনার ভাই তো বাসায় নেই, আপনি তো অনেকদিন পরে আসলেন, যাই হোক মনে কিছু নিয়েন না, হ্যাঁ বাসায় বসেন চা খেয়ে যান, এই কথা বললে তাহলে বোঝা যাবে এটা জেনার উপক্রম হবে। এই কথা এইভাবে সুন্দরভাবে যদি তাকে আপ্যায়নের দাবি রাখে তাহলে বুঝবেন এটা জিনের জেনার পূর্ববর্তী লক্ষণ। এখানে এইভাবে করলে তা অবশ্যই পাপ হবে। মহিলাদের কণ্ঠটা এখানে তাকে কর্কশ রাখতে হবে। জি আমি গেছি আপনার বাসায়, আপনি বাসায় নেই, তো আপনার স্ত্রীর কণ্ঠ হবে গম্ভীর্যপূর্ণ, আপনার স্ত্রীর কণ্ঠ হবে কর্কশপূর্ণ, তান যাতে করে ওয়ালাইকুম আসসালাম, জি আপনি এসেছেন, উনি বাসায় নেই, উনি বাসায় থাকলে আসিয়েন, এইভাবে কথা বলতে হবে। কিন্তু আমরা কি মনে করি, ছি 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 ছি, এতদিন পরে গেলাম তার বাড়িতে, এটা তার বউ, এটা এটা দাজ্জাল, হ্যাঁ এটা তার বউ নাকি দাজ্জাল, আমার সঙ্গে এভাবে কথা বললো, হায় হায় হায়, আর এর জীবনের বাড়িতে পা দিব না, এই চিন্তাধারা নিয়ে সে কি করে এখান থেকে বেরিয়ে আসে। অথচ এইটাই নিয়ম, এটাই হুকুম, এটাই হলো ইসলামিক ল, এটা ইসলামের আইন, এইভাবেই কথা বলতে হবে। কারণ ইসলাম জানে যখনই আমি যাব আপনার বাসায়, আপনার বউ সুন্দর কথায় কথা বলবে, তখন একটা মনের থেকে তার প্রতি আকর্ষণ সৃষ্টি হবে। তাই তো একদিন দুই দিন চার দিন পর তার সঙ্গে পরকীয়ায় জড়িয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, এটাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশঙ্কা করে গেছেন। দেখেন আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, ইন্না আখাফু মা আখাফু আলাইকুমুজ জিনা ওয়া শাহওয়াতাল খাফি, এ জানা রাখো ও আমার সাহাবীরা, আমি তোমাদের উপরে সবচাইতে যেটা বেশি ভয় পাচ্ছি, সবচাইতে যেটা বেশি ভয় করি, তোমার কাছে ঘটে যেতে পারে, তোমাদের থেকে হয়ে যেতে পারে এমন একটা গর্হিত কাজ, এই কাজে আমি সবচাইতে যেটা বেশি ভয় করি সেটা হচ্ছে আলাইকুমুজ জিনা ওয়া শাহওয়াতাল খাফি, এটা তোমাদের উপরে জেনার কাজটা বাস্তবায়ন হতে পারে, জেনায় তোমরা লিপ্ত হতে পারো, আর গোপন প্রবৃত্তি পরকীয়ায় জড়িয়ে যেতে পারো, এটা আমার সবচেয়ে বেশি বড় বড় ভয় হয়। সম্মানিত উপস্থিতি, আজকে হাজারো সংসার গোপন প্রবৃত্তির কারণে, পরকীয়ার কারণে আজকে অহরহ সংসারগুলি ভেঙে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, কাজেই আমি আপনাদেরকে বলতে চাই, এ ধরনের পরকীয়া, এ ধরনের অশ্লীলতা থেকে আপনাকে আমাকে বেঁচে থাকতে হবে, আমাদের জাতিকে বাঁচাতে হবে, জাতিকে হক পথ দেখাতে হবে, সৎ পরামর্শ ভিত্তিক কাজ করতে হবে, তাহলে জাতি রক্ষা হতে পারে। কিন্তু যখন আপনার এই কাজ চালু থাকবে তখন আর আপনার দোয়া, আপনার ইবাদত, একজন ব্যক্তি যখন পরকীয়ায় জড়িয়ে জড়িত থাকে, আর সাধারণ শুধু মানুষ নয়, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, এরপরে অপরের অপরের বউয়ের সঙ্গে মিষ্টি সুরে কথা বলে, হাজারো মুসলমান রয়েছে।
সম্মানিত বলতে যদি এইভাবে এইভাবে চলতে থাকে, এদের কোনো ইবাদত, এদের কোনো দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রহণ করবেন না। মর্মে একটা হাদিস দেখেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুফতাহু আবওয়াবুস সামায়ে নিসফুল লাইল, জেনে রাখো রাতের অর্ধরাত যখন কেটে যায় তখন আকাশের দরজাগুলি খুলে দেওয়া হয়। এর ফায়ুনাদি মুনাদিন, এরপরে একজন আহ্বানকারী আহ্বান করতে থাকে, হাল মিন দাইন ইস্তাজাবা লাহু, এমন কেউ আহ্বানকারী আছো যার ডাকে আল্লাহ তাআলা সাড়া দিবেন, এমন কেউ আছো? মা মিন সাইলেন, এমন কি জানসাকারী কিছু চাওয়ার জন্য কেউ আছো? ফায়ুতালাহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে এই সময়ের ভিতরে এই ক্ষণে অবশ্যই তাকে যা চাইবে আল্লাহ তাআলা তাকে তাই দিবেন। এরপরে বলতে থাকে, হাল মিন মাকরুবিন ফায়ুফাররাজ আনহু, এমন কি কেউ বিপদগ্রস্ত আছো, হতাশাগ্রস্ত আছো, ঠেকে যাওয়া ব্যক্তি আছো, তাদেরকে আল্লাহ তাআলা এই সময় ডাকলে তাদের বিপদ থেকে আল্লাহ তাআলা রক্ষা করবেন। তার মানে যাহা আল্লাহকে বলবেন এই সময় আল্লাহ তাআলা তখন এই তারটা কবুল করে নেবেন। এটা বলতে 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 আল্লাহর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইউবকা মুসলিমুন বিদাওয়াতিন ইয়াদউ লাহু, কোন মুসলমানের কোন প্রকার দোয়াই আল্লাহ তাআলা বাকি রাখবেন না। যাহা দোয়া করা হবে এই অর্ধরাত্রিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত দোয়া কবুল করে নেবেন। এরপরে একটা শর্ত লাগালেন, ইল্লা জানিয়াতান, তবে যারা জেনার সঙ্গে জড়িয়ে আছে, তবে যারা পরকীয়ার সঙ্গে জড়িয়ে আছে, যারা অপর নারীর পরনারীর দিকে আকৃষ্ট হয়ে আছে, যারা পরপুরুষের দিকে আকৃষ্ট হয়ে আছে, আল্লাহর নবী বলছেন এই সমস্ত ব্যক্তিদের দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রহণ করবেন না। ওয়া ফি রাওয়ায়াতিন, অপর একটা বর্ণনায় আল্লাহর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা ইয়াদনু মিন খালকিহি, নিশ্চয় আল্লাহ তাআলা মানুষের সঙ্গে থাকেন অতীব নিকটে। নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের অতীব নিকটে থাকেন। যখন এই ফায়াগফিরু মান ইয়াস্তাগফিরু, যে ব্যক্তি ক্ষমা চায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে তাকে ক্ষমা করে দেন। ইল্লা বিবাগিন বিফারজিহা, তবে যারা লজ্জাস্থানের হেফাজত করেনি, যারা লজ্জাস্থানের হেফাজত করেনি, মানে দৃষ্টিকে পরনারী থেকে পরপুরুষ থেকে হেফাজত করেনি। আল্লাহর নবী বলছেন এই ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। আজীবন আল্লাহর নিকটে যদি কান্নাকাটি করে বলা হয় যে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আল্লাহ তুমি আমাকে বিপদ থেকে রক্ষা করো, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আল্লাহ তুমি আমাকে বিপদ থেকে রক্ষা করো, আল্লাহ তার দোয়া শুনবেন না। কারণ ওই ব্যক্তি পরনারীর সঙ্গে পরপুরুষের সঙ্গে জড়িয়ে আছে, তাই তো আল্লাহ তাআলা তার সঙ্গে কথা বলবেন না। ও যুবক, তোমাদেরকে বলছি, তোমাদের মোবাইলে যদি পরনারীর কোনো নাম্বার থেকে থাকে, এই নারীর নাম্বার যতদিন তোমাদের মোবাইলে আছে, তোমরা যতদিন তাদের সঙ্গে কথোপকথন করছো, তোমাদের কোনো ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন না। তুমি তো চাচ্ছ আল্লাহ লেখাপড়া শেষ হয়ে যাচ্ছে, একটা আমার ব্যবস্থাপনা করে দাও, একটা সুন্দর রুজি রোজগারের ব্যবস্থা করে দাও। তুমি রাত দিন হুজুরকে বলে যাচ্ছ যে ওস্তাদজি একটু দোয়া করেন, ওস্তাদজি একটু দোয়া করেন। আরে তুমিও দোয়া চাও, তোমার বাপে দোয়া চায়, তোমার মায়ে দোয়া চায় তোমার জন্য, তারপরেও কাজ হবে না একটাই কারণ তুমি অন্য নারীর সঙ্গে জড়িয়ে আছো, তুমি অন্য মেয়ের সঙ্গে জড়িয়ে আছো, হালাল পথ নয় হারাম পথ তুমি অবলম্বন করেছো। এই জন্য তোমার কাছে তুমি যতই কাবার ইমাম দিয়ে দোয়া করালেও তোমার পক্ষে দোয়া কবুল হবে না, কারণ তুমি হারামের সঙ্গে জড়িয়ে আছো। সম্মানিত উপস্থিতি, বলছিলাম তিন শ্রেণীর মানুষের সঙ্গে কাল কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলবেন না, তাদের দিকে আল্লাহ তাআলা তাকাবেন না, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র করবেন না, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইটা তাদের জন্য প্রস্তুত করে রেখেছেন, শাস্তির ব্যবস্থা করে রেখেছেন। তার এক নম্বরে যেটা বলছিলাম, মালিক শাইখুন জানিন, বয়বৃদ্ধ হওয়ার পরেও, বিবাহের পরেও যারা কি করেছেন, আপনার জেনার সঙ্গে জড়িয়ে আছেন। দেখেন এদের শাস্তি লো আপনার দুনিয়াবি শাস্তি তো হলো, তাদেরকে অবশ্যই ইট কাঠ দিয়ে ঢেলে ঢেলে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হবে। পরকালীনও তাদের কিছু শাস্তি হবে যদি তাদের ভয়াবহতা দেখিয়ে আল্লাহর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাতিকে তার উম্মতকে অবশ্যই সাবধান করেছিলেন। তাহলে এই ওবামা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাইনামা আনা নাইমুন, আমি একদিন ঘুমাতো ঘুমান্ত অবস্থায় ছিলাম, ফাখাযা বিযাবিইয়া, এরপরে দুইজন আমার দুই হাত ধরলেন, এরপরে আমাকে নিয়ে চলছেন। আমি চলে আসলাম এমন একটা কওমের নিকটে, দেখলাম যে আসাধ্য ইন্তেফাখান, দেখলাম যে তাদের পেটটা ফুলে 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 অনেক বড় হয়ে আছে, দেখা যায় যে ডোলের মতো হয়ে আছে, দেখা যায় যে ডোলের মতো হয়ে আছে, তাদের পেটগুলো এত ফুলে ফেপে আছে। আল্লাহর নবীকে ঘুমন্ত অবস্থায় এটা দেখানো হচ্ছে। এরপরে আন্তানাহু রিহান, আল্লাহর নবী বলছে ওই ফোলা পেটগুলি থেকে দুর্গন্ধ চলে আসতেছে, এত দুর্গন্ধ, এত গন্ধ যে গন্ধর চোটে টিকা যায় না, এত গন্ধ চলে আসতেছে। কান্নাহুল মারাহিজা, ওই গন্ধটা কেমন গন্ধ হতে পারে, যেমন গণ টয়লেট যে রয়েছে, আমরা বিভিন্ন স্থানে দেখি যে বাস স্টপেজে আপনার টার্মিনালে দেখা যায় বা অন্যান্য জায়গা দেখা যায়, যেখানে মানুষ অহরহ পেশাব পায়খানা করে রাখে, এই জায়গার যত গন্ধ তার থেকে বেশি গন্ধ ওই পেটের মধ্যে, পেট থেকে আসতেছে। তখন আল্লাহর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথীদ্বয়কে বললেন, মান হাউলায়ে, এই ব্যক্তিরা কারা যাদের পেটগুলো এভাবে ফুলে আছে, যাদের পেটগুলো এভাবে উঁচু হয়ে আছে, এরা কারা? তখন বললেন, জেনে রাখো, এরা হলো আপনার উম্মতের সেই ব্যক্তি যারা পরকীয়ার সঙ্গে জড়িয়েছিল, যারা জেনার সঙ্গে জড়িয়েছিল, যারা হারাম কাজের সঙ্গে জড়িয়েছিল, এরা হলো তারা। জেনার অবস্থাতে তারা জেনার কারণে অপর নারীর সঙ্গে অপর পুরুষের সঙ্গে তারা মিলামেশার করা করার কারণে আজকে তাদেরকে এই শাস্তি দেওয়া হচ্ছে। হে উপস্থিত জনগণ, যদি এই হয় পরিস্থিতি, তাহলে এই শাস্তি থেকে রক্ষা পেতে হলে অবশ্যই আল্লাহ যে বললেন লা তাকরাবুজ জিনা, জেনার কাজ থেকে তোমরা নিকটবর্তী হইও না, জেনার কাজ ও পথ ও পন্থা থেকে তোমরা দূরে থাকো। এখন আপনাকে খুঁজতে হবে জেনার যত পথ রয়েছে সব পথ আপনাকে বন্ধ করে দিতে হবে, হালাল পথ অবলম্বন করতে হবে, তাহলেই হয়তো কিয়ামতের মাঠে বাঁচা যাবে, নয়তো বাঁচার কোনো পথ থাকবে না। সম্মানিত উপস্থিতি, আমি বলতে চাচ্ছি, দেখেন যারা জেনা করে ধরা পড়ে যাবে অবশ্যই তাদেরকে ইট কাঠ দিয়ে ঢেল দিয়ে মেরে ফেলতে হবে, দুনিয়াতে তাকে আর রাখার কোনো সুযোগ নেই। ইসলামিক শাসক হলে অবশ্যই হাজারো দুলাভাই আজকে তাকে রজম করে তাকে সঙ্গে সার করে দুনিয়ার থেকে বিদায় করে দিতে হতো, আরো হাজারো নারী পুরুষকে এই বিচারের আওতায় নিয়ে আসা সম্ভব হতো। আসলেই আমাদের বিচার ব্যবস্থা ইসলামিক না হওয়ার কারণে, ইসলাম না হওয়ার কারণে এই সমস্ত ব্যক্তিরা এত গর্হিত কাজ করার পরেও, এই ফাহশা কাজ করার পরেও, এই জেনার মতো গর্হিত কাজকে করেও তারা পার পেয়ে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় একজন মহিলা নিজে এসে আল্লাহর নবীকে বললেন, জাআত ইমরাতুন মিনাল গামিদিয়া, গামিদি শহর থেকে একজন মহিলা আসলেন। আসার পরে বলছে, ইয়া রাসূলুল্লাহ তাহিরনি, আপনি আমাকে পবিত্র করে নেন। এক বাক্যে আল্লাহর নবী বুঝতে পেরেছেন ঘটনা কি হতে পারে। আল্লাহর নবী বলেন, এর যে ফাস্তাগফির লিযামবিকে, তুমি বাড়িতে ফিরে যাও, তোমার পাপের জন্য তুমি আল্লাহর নিকটে ক্ষমা ভিক্ষা চাও। এই মহিলা আল্লাহর নবীকে বললেন, আর আদাত্তা কামা আরাদাত্তা মায়েজ ইবনে মালিক, আল্লাহর নবী আপনি কি মায়েজ ইবনে মালিককে যেভাবে ফিরিয়ে দিয়েছিলেন, দিতে চাচ্ছিলেন, আমাকেও কি সেইভাবে ফেরত দিতে চাচ্ছেন? আল্লাহর নবীকে এই মহিলা বললেন, দেখেন ইন্নাহা হুবলা মিনাজ জিনা, এই যে আমার পেট উঁচু হয়ে গেছে এটা জেনার কারণে হয়েছে। আমার স্বামী থাকার পরেও আমার স্বামী থাকার পরেও আমি অপর একজনের সঙ্গে অপকর্মে লিপ্ত হয়েছি, যার ফলে আমার পেট উঁচু হয়ে আছে, আমি সন্তান সম্ভব না। এরপরে আল্লাহর নবী বললেন, আচ্ছা ঠিক আছে। আল্লাহর নবী বিচক্ষণ ব্যক্তি, বুঝে দেখলেন যে আসলে এ জেনার কারণে এই মহিলা অপরাধী, কিন্তু পেটের বাচ্চা এ তো অপরাধী নয়। তাই তো আল্লাহর নবী তাকে বললেন, এর যে তুমি বাড়িতে ফিরে যাও, ফাস্তার যে তুমি কি করো, হাত্তা তাখতামিহে, যত আল্লাহর নবী বললেন তো এর যে হাত্তা তালিদি, তুমি বাড়িতে ফিরে যাও, যতদিন না তোমার বাচ্চা জন্ম নিচ্ছে তুমি ততদিন বাড়িতে থাকো। এরপরে এই গামিদি মহিলা বাড়িতে চলে গেলেন। দিন যায় রাত যায়, দিন যায় রাত যায়, তার বাচ্চা প্রসব হলো। আল্লাহর নবীর নিকটে বাচ্চা নিয়ে চলে আসলেন। আসার পরে বলছে, আল্লাহর নবী আপনি আমাকে বলছিলেন বাচ্চা প্রসব হওয়া পর্যন্ত অপেক্ষা করতে, এখন আমার বাচ্চা প্রসব হয়েছে, অতএব আপনি আমার বিচার করে দিন। আল্লাহর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেয়াল করলেন, এই যে নবজাতক এখন মায়ের দুধ ছাড়া অন্য কোনো কিছু খেতে পারে না, এখন যদি তাকে এইভাবে ফেরত দেওয়া হয় তাহলে দেখা তাকে যদি মেরে ফেলা হয় তাহলে এই অবুঝ বাচ্চাটা এই না খেয়ে আপনার মারা যাবে। তাই তো আল্লাহর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাকে বললেন, এর যে ফাস্তার যে এই হে, যাও তুমি এই বাচ্চাটাকে দুধ পান করাতে থাকো, হাত্তা তাখতামিহি, যেই দিন এই বাচ্চাটা দুধ ছেড়ে দিবে সেই দিন তুমি চলে আসো, তোমার বিচার করা হবে। সম্মানিত উপস্থিতি, এরপরে এই গামিদি মহিলা বাচ্চাকে নিয়ে আসলেন, আসার পরে দুধ পান করাতে থাকলেন। হঠাৎ করে দিন যায় রাত যায়, দিন যায় রাত যায়, বাচ্চা এবার দুধ ছাড়া অন্য কিছু খাবার খেতে পারে, অর্থাৎ এই বাচ্চা দুধ ছাড়াও বেঁচে থাকতে পারবে। এই মহিলা এবার বাচ্চাকে আল্লাহর নবীর নিকটে নিয়ে আসলেন। ও ফিয়াদে কিসরাতু খুবজিন, ওই বাচ্চার হাতে একটা রুটির টুকরা দিলেন, এটা প্রমাণ করবে যে বাচ্চা অবশ্যই অন্য কিছু খেতে পারে। আল্লাহর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন বাচ্চা অন্য খাবার খেতে পারে, অতএব এখন মহিলার বিচার করা যেতে পারে। আল্লাহর নবী বাচ্চাটাকে নিয়ে আনসারীদের একজনের হাতে তুলে দিলেন। দেওয়ার পরে এই মহিলার ব্যাপারে বললেন, ইযহাবু বিহা, যাও তোমরা এই মহিলাকে নিয়ে যাও, ওয়াহফির লাহা, এই মহিলার জন্য একটা গর্ত খনন করো, এই মহিলাকে ওই গর্তে নামিয়ে দিয়ে ফারজুমহা, তাকে ইট দিয়ে ঢেলে ঢেলে দুনিয়ার থেকে বিদায় করে দাও। সম্মানিত উপস্থিতি, তাই করা হলো। মহিলাকে সেখান থেকে নিয়ে গিয়ে মরু প্রান্তে অবশ্যই একটা গর্ত খনন করা হলো।
এরপরে তাকে গর্তে নামিয়ে দেওয়া হলো। গর্তে তাকে মাটি চাপা দিয়ে উপরি ভাগটাকে ইট দিয়ে ঢেল দিয়ে তাকে দুনিয়ার থেকে বিদায় করে দিলেন। সম্মানিত উপস্থিতি, এই হলো আপনার দুনিয়াবি শাস্তি হলো জেনার। যারা এই কাজে জড়িত হবে, ইসলামিক আইন হলে এই সমস্ত ব্যক্তিদেরকে অবশ্যই অবশ্যই ইট দিয়ে ঢেল দিয়ে আল্লাহর নবী মেরে ফেলতে বলেছেন, তাদেরকে দুনিয়ার থেকে বিদায় করে দিতে হবে। সম্মানিত উপস্থিতি, বলছিলাম তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা আপনার কিয়ামতের মাঠে তিন শ্রেণীর মানুষের দিকে আল্লাহ তাআলা তাদের সঙ্গে কথা বলবেন না, তাদের সঙ্গে আল্লাহ তাআলা তাদের দিকে দয়ার দৃষ্টিতে তাকাবেন না, তাদেরকে পবিত্র করবেন না। তার এক শ্রেণীর কথা বলছিলাম, মালিকুন আপনার শেখুন জানিন, যারা বুড়া বয়সে বিবাহের পরে জেনায় লিপ্ত হয়েছে। কাজেই অবশ্যই এই গর্হিত কাজ থেকে সকলকেই দূরে থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জেনার মতো বর্বর কাজ থেকে, জেনার মতো গর্হিত কাজ থেকে, জেনার মতো ফাহশা কাজ থেকে আমাদের সকলকেই হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।